বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Chittainga Rannaর মধ্যে আজ অনারারে দেখাইম একদম শর্টকাটে গোটা জলপাইয়ের আচার রেসিপি। আশা করি রেসিপি অনারাত্তুন ভালো লাগিব। যদি ভালো লাগে তাহলে Chittainga Rannaর পাশে থাকি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করিবেন। এটা আই লই 1 কেজি জলপাই দুই দাই পরিষ্কার করি। এখন ছুরি দিয়ে এনে একটু আঁকা করে হাড়িয়ে এনে লই। প্রত্যেকটা জলপাই এভাবে হাড়ি হাড়ি লই। এখন এলোগা হাঁসির মধ্যে লই এনে ডেকসির মধ্যে পানি দিয়ে একটু ভাপ দিয়ে এনে লই। এভাবে 10-15 মিনিট ভাপ দিয়ে লইলে জলপাই একদম সিদ্ধ হয়ে যাবে। এখন আই আচার তৈরি করি পেলাই কি পরিমাণ মশলা লাগিব অনারারে দেখাই। এটা I 3 table চামচ সাদা সরিষা, ওনারা চাইলে লাল সরিষা লইতে পারবেন, 4 টেবিল চামচ পাঁচফোড়ন, উগো বড় সাইজের রসুন। এবার মশলা ব্লেন্ডারত অথবা শিলপাড়ায় বাড়ি লইতে পারিবেন। এখন উগো চুলার মধ্যে প্যান বয় দিই, তারপরে দির 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। 1 কেজি জলপাইলাই যে পরিমাণ মশলা দেখায় ব্যাগিন দম পড়িব। এখন আই দিয়ে প্রথমে রসুন বাটা, উগুয়া পুরা আস্ত রসুন আই ব্লেন্ডারও ব্লেন্ড করি লই। এরপরে দিয়ে পাঁচফোড়ন বাটা, তারপরে দিয়ে সরিষা বাটা। এবার দিয়ে এনে চুলার মধ্যে আস্তে আস্তে চুলার আঁচ ছোটো করি এবার নাড়াচাড়া করি লই। এখন দিয়ে 1 কাপ সিরকা, সিরকা দিয়ে এনে একদম ভালো করে হসাই এনে লই। এবার দিয়ে পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে আধা কাপ চিনি। চিনির পরিমাণ ওনারা যে যেভাবে খাবেন এভাবেই দিবেন, তবে এ আচারগো টক জাল মিষ্টি হইব। চিনির পরিমাণ একটু কমাই এনে দিবেন। এবার দিয়ে এনে আস্তে আস্তে লাড়াচাড়া করে একটু হসাই এনে লই। রেসিপিগুলো যদি ভালো লাগে তাইলে উগো লাইক দিবেন আর ঘরত অবশ্যই তৈরি করে খাই চাইবেন।
এবার হসানো শেষ, এখন মশলা একটু ঠান্ডা গরি লই। এখন সিদ্ধ গরা জলফাইর উদ্দি হসানো মশলা ঢালি দির। এবার দির 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, তারপরে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়েনে একটু ভালো গরি হাত দিয়েনে মাখিয়েনে লইর। এ জলফাইর আচার 2-3 দিন বাইরে রাহি এবার নরমাল ফ্রিজে সংরক্ষণ গরি হাইত ফারিবেন। এবার মাখানো শেষ। তই অনরা বেগ্গিন ভালা তাহি, সুস্থ তাহি। Chittainga Ranna র ফাশে তাহিবেন, like, comment, share গরিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।